আমার কাছ থেকে যদি মাল না কিনতারে, আমি বিশ্বাস করি কারো কাছে যেই দামে কিনবো পারতো না। মানুষে যদি বেচে 10,000, আমি 5,000।
কতগুলো আছে আজকে হাটে?
টোটাল হয়েছে 24টা।
একটা বেচছে।
এটা ধরেন না 11 মন 10 মন এমন।
দর্শক, বিখ্যাত পশুর হাট আমরাইদ পশুর হাটে স্বাগত। দেখতে পাচ্ছেন মহিষের কিন্তু বেশ ভালো আমদানি রয়েছে, কিন্তু আমরা হাটে এসে এখনো কিন্তু বেচা কেনা তেমন দেখতে পাচ্ছি না, বা একটাও দেখি নাই যে একজন কিনে নিয়ে বের হয়েছে, সেটি আমরা দেখি নাই। দেখতে পাচ্ছেন বেশ সুন্দর সবাই সাজিয়ে বসে রয়েছেন বিক্রির জন্য, কিন্তু ক্রেতা তেমন দেখা যাচ্ছে না। আমরা যদি হাটের বাম দিকে দেখি, এদিকে কিন্তু বেশ বড় মাঝারি এই টাইপের মহিষগুলো কিন্তু দেখা যাচ্ছে। সো আমরা একটু ভিতর দিকে যাই, আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি যে মহিষ কেমন আছে তেমনটি। সো আমরা হাট ঘুরে বেসিক্যালি আপনাদেরকে জানাবো, বিভিন্ন রকম মহিষের দামের আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো যেমন এখানে বড় সাইজের মহিষ রয়েছে, তেমনি কিন্তু ছোট সাইজের মহিষেরও আমদানি আমরা প্রচুর দেখতে পাচ্ছি। অলস সময়ই পার করছেন, বিক্রি বেচার তো তেমন দেখছি না।
না না না, বিক্রি আমরা তো ভালোই আছি।
কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ ভালো। কয়টা নিয়ে আসছেন মহিষ?
বস নিয়ে আনছি তিনটা।
বেচা হয় নাই একটা এখনো?
না না না, ব্যাস।
আপনি একসঙ্গে এসছেন না দুইজন?
হ্যাঁ,
কোনগুলো আপনাদের?
এই যে সামনের বড়।
এই যে বড় দুইটা রয়েছে দেখতে পাচ্ছেন, একদম উষ্টপুষ্ট, খুব বিগ সাইজের মহিষ। এগুলো জোড়া জোড়া কত চাচ্ছেন আপনারা?
সালাম আলাইকুম। চাই 700।
7 লাখ চাওয়া হচ্ছে এই জোড়াটা। কেউ কি দাম বলেছে এসে এখনো? কেমন বলছে?
5.5 লাখ।
5.5 বলেছে। আপনারা আরো বাড়লে ছাড়বেন।
হ্যাঁ, 6-এর কম হলে ব্যস্ত।
আচ্ছা আচ্ছা, এগুলোর ওজন কেমন এক একটা?
এটা ধরেন না 11 মন 10 মন এমন।
10 মণ 11 মণ করে ওজন হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বড় সড়ো মহিষ। কিন্তু আমি তো হাটে এসে অন্য অন্য সময় যখন আসি আমরা দেখি বেশ ভালো পরিমাণে বেচা কেনা হয়, কিন্তু আজকে তো কোনো বেচা তেমন মানে লোকজনই দেখছি না, মনে হচ্ছে হাট একদম কেমন ঠান্ডা নীরব বসে আছে একদম।
নীরব। হ্যাঁ, একবারে নীরব।
ধন্যবাদ, ভালো থাকবেন। আপনারা কেমন আছেন?
ইনশাল্লাহ আমরা ভালো আছি।
কয়টা মহিষ নিয়ে এসেছেন হাটে আপনারা?
আমরা চারটে আনছি, একটা বেচছে 1,75,000।
বেচা কি একটা হয়েছে? কত বিক্রি করলেন? মাশাআল্লাহ, একটা তো বেচা হয়েছে আমরা জানলাম। এইটা কত চাচ্ছেন আপনারা?
এটা 2.5 লাখ টাকা বলতাছে, আমরা 80 চাইতাছি আর কি।
এইটা কততে নিতে পারবে মানুষ?
এটা 70 75 80 হইলে আমরা ছেড়ে দিব।
2 লাখ 70 75। দর্শক বুঝতে পারছেন, এটার ওজনও তো আছে ভালো না? কেমন ওজন?
হ্যাঁ, ওজন আছে, হ্যাঁ, পরিমাণে 10-11 মন হইব।
আচ্ছা আচ্ছা, একদম বিগ সাইজের মহিষ, তারা একটা ভালো দাম আশা করছে, কিন্তু সেটি এখনো হচ্ছে না। ধন্যবাদ, ভালো থাকবেন। প্রিয় দর্শক শুনলেন, এরকম একটা সুন্দর মহিষ যদি আপনারা আমরাইদ হাটে এসে কেনেন কত দামে কিনে ফিরতে পারছেন। এই যে সিরিয়ালি ভাইরা বসে রয়েছেন, কিন্তু বেচা বিক্রি তেমনটা আমরা দেখতে পাচ্ছি না এখনো, কিন্তু বেচা আমরা দেখি নাই, আপনাদেরকে দেখাতেও পারি নাই। সো আমরা অপেক্ষা করব, দেখবো যে আসলে বেচা হয় কিনা। এই যে এগুলো মনে হচ্ছে সবই ভাইয়ের। কতগুলো আছে আজকে হাটে?
টোটাল হয়েছে 24টা।
বেচা হলো কয়টা?
বেচা হয়েছে না, হইব ইনশাল্লাহ।
এখনো শুরু হয় নাই ভাবে, বেলা গড়ালে তারপর বেচা।
না না না, বেচা হবে ইনশাল্লাহ।
এই যে ছোট সাইজের মাঝারি সাইজের যেগুলো রয়েছে এগুলো সব দাতা না?
সব দু দাঁত করে।
দুই দাঁত করে। এগুলো কত করে চাচ্ছেন এক একটা?
এটা একটা একরকম দাম চাইছি, 380 চাইতেছি, 350 চাইতেছি।
জোড়া চাওয়া হচ্ছে এক একটা এক এক দামে। এই দুইটার এক জোড়া যদি চিন্তা করা যায় কত দাম চাইবে? 350। দর্শক এই দুটো কিন্তু 350। তবে এর মধ্যে কিন্তু অবশ্যই দামাদামির একটা সুযোগ আছে। এই যে এগুলো দাতা সবই, আমরা যদি সাইড থেকে দেখাই, এই যে ভাইয়েরা আসছেন কেনার জন্য, দেখছেন যে কেনা যায় কিনা। প্রিয় দর্শক দেখছেন এটা কিন্তু বেশ বেশ সুন্দর আর কি, লোমগুলো ওভাবে ইয়ে করা হয় নাই। দুটো মানে পালার জন্য যাবে না কাটার জন্য, দুটোই চলবে।
কাটা পালা দুটোই চলবে।
কয় দাঁতের করে?
4টা করে দাঁত।
মাঝামাঝি মানে বয়স 4 দাঁতের করে। এই এক জোড়া কত যাচ্ছেন আপনারা?
এই জোড়াটা মনে করেন আমি চাওয়ার কোনো দাম নাই, জোড়াটা আপনি চাইলে 400, আলোচনার মধ্যে কিছু কম আছে, একটু কম।
আচ্ছা দর্শক এটা কিন্তু 400 বলা হচ্ছে, মানে এর মধ্যে কিছু একটা মানে দামাদামি করার সুযোগ রয়েছে। কয় দাঁতের করে এগুলো?
এটা 4টা করে দাঁত,
4টা করে দাঁতই রয়েছে। ওজন কেমন আছে এক একটা?
6টার কাছাকাছি, 6টা করে আছে, 12 মন আছে।
6 মণ।
এর বাদে মনে করেন যেটা বিক্রি আছে 370 75 এই ডকের। মনে করেন দর্শকটা আমি কই আর আমার লাইফের মধ্যে আমারও একটা ইমিনের আছে, লাইফের মধ্যে অনেক বেচা কিনা ইনশাল্লাহ।
না এখন তো সবাই অনলাইনে এভাবে প্রচার প্রচারণা দিয়ে
অনলাইনে ওই অনলাইনে গতকালকে 4টা বসে আমাদের অনলাইনে গাজীপুর ওই যে কোনাবাড়ি আছে না, এনতে আমি দাদা করে এটা কি আর কি আসছিল, মুরব্বী লোক কষ্ট করেছে, ফোন দিছিল, পরে আমি বলছি আইতে পারেন
নিয়ে গেছে। তা আপনার পেজের নাম বলে দেন, আমাদের তো মোটামুটি বড় চ্যানেল।
ইনশাল্লাহ, বলবো কিন্তু ফোন নম্বর বলে দিব তাকে
আপনার ফোন নাম্বারও বলে দেন, যেহেতু সবসময় মহিষ থাকে বলে দেন। আপনাদের কাছে সবসময় থাকে দাদা?
সব সময়, সব সময়।
না এখন হচ্ছে কি জানেন, এখন মানে
আর আমি ব্যবসা করি, আমার কাছ থেকে যদি মাল না কিনতারে আমি বিশ্বাস করি কারো কাছে যেই দামে কিনবো পারতো না। মানুষে যদি বেচে 10,000, আমি 5,000, আমার বেশি না। দুইটা বসে 1,000 করে 2,000 থাকলে যথেষ্ট।
এই যে দেখেন এটা কিন্তু একটা ভালো পলিসি যে আপনি কম লাভ করতেছেন বেশি বিক্রি করতেছেন।
আমি বেশি বেশি দেবো। হ্যাঁ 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 হ্যাঁ, এই জন্যই এই যে মানুষ একটা তো 10,000 করবো, আমি 10টা বেচা মনে করুন 20,000 করবো, একটা কথার কথা। কারণ 1,000 করে 2,000 থাকলে যথেষ্ট।
হ্যাঁ,
যেই নিবো হ্যাঁ ইন্টারেস্ট পাইতেছে, আমারও হইতাছে।
আর আপনার টাকাটাও কিন্তু আটকে থাকলো না।
হ্যাঁ, টাকা ওটা আটকে থাকলো না। 01906482567।
মিয়া ভাইয়ের নাম
আমার নাম মফিজউদ্দিন, মফিজ ভাই করে ডাকলে হবে।
মফিজ ভাই, ভালো থাকবেন, শুভকামনা।
হ্যাঁ, ব্যাপারী।
ভাইয়েরা বলছে যে আমরা কিনতে আসছি, আমরা দেখি কথা বলি।
অনেক দূর থেকে আইছি।
কোথা থেকে এসেছেন আপনারা?
কোন জায়গাতে আইছেন ভাই?
আমরা আইছি ভৈরব থেকে।
আচ্ছা, ভৈরব তো কাছেই।
এখন যে দাম যাচ্ছে, দাম অনুপাতে আমাদের জায়গায় ফুসতেছে না, এখানে তো দামটা একটু বেশি যাইতেছে তারা।
আচ্ছা, না যারা বিক্রেতা ভাই তারা একটু বেশি দাম চাইবে, যারা ক্রেতা ভাই চাচারা যারা রয়েছেন তারা আসলে কম দামে কিনতে চাইবেন। এর মধ্যেই আসলে হয়ে যায় বেচা কেনা, বুঝছেন না? এটাই বাস্তবতা।
ঠিক আছে, কিন্তু আসলে গতবার নিছি, এবার আমাদের কুলাইতেছে না, কিনতে পারছি না, এখনো ঘুরতেছি বাজারে, দেখা যাক কি হয়।
আমরা তো পাইকারি হিসাবে নিয়ে আমরা বিক্রি করবো, এবারে আমরা তো নিয়ে কি পোষাইবো, পুষতো না জন্য আমরা দরদাম করতে পারতেছি না।
না এখানে হচ্ছে কি,
আমরা গতবারও নিছি,
গতবার আমরা 8টা বসে নিচ্ছি এখান থেকে।
আচ্ছা আচ্ছা, তো এখানে আরেকটা ব্যাপার আছে।
ওই জায়গাতে উঠছিল, ওই জায়গাতে উঠছিল।
ব্যাপারটা হচ্ছে যে যারা এখানে বিক্রি করতে আসছে তারাও কিন্তু কিছু লাভের জন্যই অপেক্ষা করছে।
আমরা তো নিয়ে লাভ করার জন্য নিমু, এরপর তো যদি আমরা তো কিনার মাঝে একটু হাই না পাইতে আমরা কিনা কি পাই। এর এরা যদি 1000 পায়, এরা তো 1000 পায়, আমরা পাইলা 2-4 হাজার পাইতাম না, এমন দাম চাইতেছে। এই অবস্থা হয়েছে।
হয়ে যাবে, যেহেতু আমরাইদ হাটের একটা নাম ডাক আছে, বুঝছেন, এখানে বেশ প্রচুর পরিমাণে মহিষের আমদানি হয়। মোটামুটি এই এলাকার মধ্যে দেখেন নরসিংদী বলেন, গাজীপুর বলেন, কিশোরগঞ্জ,
আমরা ভৈরবতে আসছি, কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট।
তারপরে হচ্ছে ময়মনসিংহ, এই এলাকার মধ্যে এই একটা বড় হাট, আর একটা হচ্ছে 22 মৌজা, দুইটাই কিন্তু বড় হাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ভৈরবতে আসছি। গ্যাস বাসের তুলনা মনে হয় যে 20-50 হাজার টাকা ব্যবধান হয়ে গেছে।
বড় হাট আমাদের গাজীপুরের লাগে নাম করা আমরা
দাম বেড়ে গেছে।
জি জি, বেড়ে গেছে, 50,000 টাকা ব্যবধান হয়ে যাইতেছে। যে বই আমরা নিয়ে এক 60 নিছি, এই বই 2 লাখের উপরে দাম চাইতেছে।
এখন দেখেন আমরা তো আসলে চেষ্টা করি যারা আপনারা ক্রেতা তাদের জন্য একটা প্রচারণা দেই যে আপনারা যেন দেখে আসেন, আবার যারা বিক্রেতা তাদের জন্য আমরা চেষ্টা করি যে তাদের জন্য একটা বিক্রি হয়, এটাই কিন্তু আমাদের, বুঝছেন।
যে আমরা 10-20টা বই এই যাত্রা নেওয়ার জন্য আসলাম।
আড়াইটা বেচতাম আমি 50 পয়সা লাভ করতাম, কারণ তুই লস দা বেশি, কারণ আমারও তো একটা ফ্যাট আছে। এত পুঞ্জি কাটা এইদিকে গিয়া আর রিক্সের মধ্যে এই যে গেছে ইয়াবারে এই রোববারে রাজশাহীতে আওয়ার মধ্যে 3 লক্ষ টাকা রেখে দিছে। মানে মাল কিনতাছি না, 8টা মাল কিনছি, গাড়ি লিয়ে আয়া পড়ছি, 3 লাখ টাকা ছিল আরেক লোকের কাছে লাইকা দিছে, ডাকাতে রাইখা দিছে।
ডাকাইতে লাগিয়ে দিছে।
ভাগ্য ভালো আমার যে ধরতো না, আমি আরেক গাড়ি দায়সা পড়ছিলাম এক কথা।
যাই হোক, আশা রাখি এই দুটো বিক্রি হয়ে যাবে, আর যে ভাইয়েরা কথা বলছিলেন তাদেরও আসলে মিলে যাবে, তারাও কিনে ফিরবেন আর কি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সো আমরা হাট ঘুরে চলুন, আমরা আরো দুই একটা মহিষ দেখাই আপনাদের। দর্শক কিন্তু এই দেখুন এদিকেও আছে, আর চাচাকে আপনারা চেনেন, আমরা প্রত্যেকে এই হাটে আসলে, প্রত্যেকবার হাটে আসলে কিন্তু চাচাকে একবার দেখাই যাই আমরা। তো দূর থেকে আজকেও আসলাম দেখাইতে, দেখি কথা বলতে চাই। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালোই।
আবার এক বছর পরে আসলাম আমরা, যেহেতু এখন কোরবানি আবার আসতেছে সামনে, সো দেখাইতে হবে একটু মানুষকে, আবার মানুষ আসবে। সো আজকে কয়টা মহিষ নিয়ে এসেছেন?
চারটে বেচা এখনো হয় নাই, হবে হবে ইনশাল্লাহ হবে, বেচা কেনা হইবে।
বেচা হলো কয়টা? মানে হবে আশা করা যাচ্ছে, হয়ে যাবে। এক জোড়া দেখছি, এগুলো দাতা সব না?
হ্যাঁ দাতা,
এক জোড়া কত চেয়েছেন আজকে?
এই দুটার দাম চাইছি 3,25,000,
কেমন বলছে হাটে?
3 লক্ষ দাম হয়েছে, আর একটু বাড়লে ছাড়ব।
তাহলে আরেকটু বাড়লে ছেড়ে দেওয়া যায়। এগুলো এক জোড়া যারা নিবে তারা, যারা ওজনের কথা যদি ভাবে, এক জোড়া কতটুকু ওজন হবে, মাংসের ওজন?
এগুলি কুরবানির জন্য নিতেছে, পালার জন্য, পাইলে পরে বিক্রি করবে।
আচ্ছা, মানে একটা আইডিয়া দাও আপনাদেরকে, ওজনটা জিজ্ঞেস করি এই কারণে, কারণ ভিজুয়ালি তো দেখে অনেক সময় আইডিয়া করতে পারে না, এরকম একটা ওজন রয়েছে দুইটা।
9 মণ 9.5 মণ হইব। দুইটা দুইটা
তো কোরবানির বিষয়টা হচ্ছে যে ওজনের সাথে তো হয় না, কোরবানির সৌন্দর্য, তারপরে হচ্ছে এটা দেখে বুঝে কেনা যার যার পছন্দ অনুযায়ী।
সৌন্দর্য। হুম হুম হুম
তো চাচা এখন এই মুহূর্তে আপনার কাছে একটা ভালো তথ্য পাওয়া যায়, সেটা হচ্ছে সবসময় আপনি ক্রয় বিক্রয় করেন, মহিষ অনেকগুলো থাকে আপনার কাছে। এই মুহূর্তে মহিষের দামটা ওভারঅল কেমন, বেশি নাকি কম?
একটু বেশি না, সামনে বোঝা যাচ্ছে না।
সামনে এখনো বোঝা যাচ্ছে না।
যদি বর্ডার ছাড়ে তাহলে একটু কমবো, আর না হলে বাড়তি বাড়তি থাকবো, বেশি বেশি
তো চাচা ভালো থাকবেন, শুভকামনা।
ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শকে দেখুন এই দিকটাতেও কিন্তু মহিষ রয়েছে, এগুলো ভাইরা নিয়ে আসছে। মিয়া ভাই কেমন আছেন? পায়ে ব্যথা লেগেছে?
হ্যাঁ, নকুলটা গেছে গা। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন মহিষ?
আমার দুইটা নিয়ে আসি।
বেচা হয় নাই না?
না না, এখনো বেচা হয় নাই।
এগুলো সব দাতা?
চার দাঁত করে।
মাঝামাঝি বয়স। এইটা কত চাচ্ছেন? এটা তো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর।
2 লাখ 10।
2,10,000 চাওয়া হচ্ছে। আর ওই পাশের যেটা রয়েছে 2,10,000 করে যাচ্ছেন।
সেম।
এগুলো কেমন দাম বলছে হাটে?
1 লাখ 80।
এরকম বলছে?
75।
আরো বাড়তে হবে বিক্রি করতে হলে। ওজন রয়েছে কতটুকু বলছেন?
ওজন 6.5 মণ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
6.5 মণ।
প্রিয় দর্শক শুনছেন আপনারা, এই যে এই দুটো মহিষ তারা কেমন দামে ছেড়ে দিতে চাচ্ছে। এই যে আমাদের পরিচিত মুখ আর এক ভাই রয়েছে দেখতে পাচ্ছেন। ভালো আছেন না? গরু মহিষ কই আজকে? এইগুলোই না? আচ্ছা ঠিক আছে। দেখুন এগুলো কিন্তু সবই পালার উপযোগী মহিষ নিয়ে দাঁড়ায় রয়েছেন। এগুলো পালার উপযোগী মহিষ না? এগুলো সবই পালার উপযোগী। এগুলো কি দাতা নাকি দাঁতে নাই? দাঁতছে, আবার পালার উপযোগী বটে। দেখুন এক জোড়া নিয়ে আসছে। এই এক জোড়া আপনারা কত দাম চাচ্ছেন?
260।
2,60,000 চাওয়া হচ্ছে এই দুটো মহিষ। এগুলো যারা নেবে তারা বেসিক্যালি পালার জন্য নেবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফালার লাগে নেব।
এটা হাটে কত দাম হচ্ছে?
30।
আরো বাড়লে ছাড়বেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 130।
ঠিক আছে দর্শক, এই দুটো কিন্তু অলরেডি মোটামুটি দাম উঠে গেছে, 130 করে আর কি দাম বলে ফেলছে একজন। তিনি বলছে আর একটু বাড়লে দেন ছেড়ে দিব। সো প্রিয় দর্শক, আমরা মহিষের হাট ঘুরে আপনাদেরকে একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম যে এখানে মহিষের দামটা কেমন রয়েছে। আর আমরাইদ হাট একটি বিখ্যাত হাট, এখানে প্রচুর মহিষের আমদানি হয় আর বিক্রিও প্রচুর হয়ে থাকে।